রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। দেখো কি সুন্দর ভাদ্র মাসের শেষের দিকে না খুব সুন্দর রোদ করছে, যাকে বলে ভাদর চটকা রোদ। আর আমি দেখো সকাল সকালই না কাজ সেরে নিয়ে আমার আলমারির যত জামা কাপড় সব রোদে দিয়ে দিয়েছিলাম। তো আজকে রোদটা না আমার কাপড়গুলো খুব ভালো গরমও হয়ে গেছিলো। আর কি করি বলো তো, বছরে না এই একবার ভাদ্র মাসে না সব আলমারির বার করে সব কিছু জামা কাপড় রোদে দিয়ে দিই, তারপর রোদ থেকে এনে আর সুন্দর করে আলমারিটা গুছিয়ে রাখি। দেখো আমার তো বিছানা ভর্তি জামা কাপড় হয়ে গেছে, এমনকি বিছানাতেও কুলায়নি, নিচেতেও না অনেক কিছু রাখতে হয়েছে। তো এই একটা আলমারি ভর্তি জিনিস, আমার তো কাপড়ের তো অর্ধেকটা হয়ে যায়, তারপর ওর বাপির জামা কাপড়ও আছে। তো যাই হোক, তো সব রোদ থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো বিছানায় নামিয়ে রেখে দিয়েছি। তো প্রথমে কি করলাম বলো তো, আলমারিটা খুলে না ভালো করে একটা পরিষ্কার কাপড় দিয়ে সব নিচে থেকে ওপর পর্যন্ত পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো কি বলো তো, সব সময় তো আর আলমারি থেকে জামা কাপড় নামিয়ে মোছামুছির কাজ করা যায় না, তো সেই জন্যই না আলমারিটা যখন খালি পেয়েছি সব পরিষ্কার করে ধুলোগুলো মুছে নিচ্ছি। আর কি বলো তো, নিচের দিকগুলো না দেখবে বেশি একটু ধুলো জমে যায়। তো তারপর কি বলো তো, পরিষ্কার করে মুছে দিলাম। মুছে দিয়ে না এই যে খবরের কাগজ পেতে দিচ্ছি। তো এই খবরের কাগজ না সুন্দর করে ভাঁজ করে এই যে আলমারির তাকগুলো আছে এগুলোতে বিছিয়ে দিলে না তারপর জামা কাপড় রাখলে আমার মনে হয় জামা কাপড়গুলো বেশি ভালো থাকে। তো সেই জন্যই না প্রত্যেক বছর কী করি বলো তো, যে আগেকার পেপারগুলো পেতে রাখি সেগুলো আগেই ফেলে দিই, ফেলে দিয়ে তারপর নতুন পেপার বিছিয়ে দিই। তো প্রত্যেকটা তাকের মধ্যেই না পেপারগুলো বিছিয়ে দেবো। তো দেখো খুব সুন্দর করে আমি পেপারগুলো ভাঁজ করে বিছিয়ে দিলাম। আর একটা পেপার না পুরোটা হয় না, তো সেজন্য কিছুটা কেটে আর তারপরের অংশটা দিতে হয়েছে। তো দেখো আমার কিন্তু সব কটা তাকে খুব সুন্দর করে পেপার বেছানো হয়ে গেছে। এরপর কি করেছি বলো তো, সিনথেটিকের যে শাড়িগুলো আছে না ওগুলো আগে ছোট ছোট করে এভাবে ভাঁজ করে নিয়ে প্রথমেই শাড়ির থাকটায় রেখে দিলাম। তো আমি যে এই আলমারির মধ্যে লম্বার মতন তাকটা আছে না, এখানেই বেশি শাড়িটা রাখি, কেননা এখানটার মধ্যে অনেক শাড়ি ধরে। তো প্রথমে না সিনথেটিক শাড়িগুলোই আর কি রাখলাম। আর এই যে দেখো আমার বিয়ের বেনারসিটা, এটা দেখলেই না মনে হয় একবার গায়ে নিয়ে দেখি কেমন লাগছে। এই শাড়িটার প্রতি আমার অন্যই একটা টান। তো যত শাড়ি হোক আর যত দামি শাড়ি হোক, এই শাড়িটা আমার কাছে সবথেকে সুন্দর, যেটা আমার কাছে সারা জীবনই সুন্দরই থেকে যাবে। তো তারপর কি করলাম বলো তো, আগের বছর শাড়িটা যেভাবে ভাঁজ করে রেখেছিলাম, এবছরে না ঠিক তার উল্টো দিকে আর কি ভাঁজটা করলাম, না হলে না এই একই ভাঁজে রাখলে শাড়িটা নষ্ট হয়ে যাবে। আর আমি না প্রত্যেকটা ভারী শাড়ি এভাবেই ভাঁজ করি। তো যে যেদিকটা আর বছরে ভাঁজ করেছিলাম তার উল্টো দিকে ভাঁজ করে নিলাম। আর কি বলতো, এই ভারী শাড়িগুলো আর মানে কোনো ভারী কোনো ওকেশন মানে বিয়েবাড়ি ছাড়া কিন্তু পরা যায় না একদমই। তো সেই জন্য এই শাড়ির ব্যবহারও কিন্তু খুব কম। তো বছরে তো বিয়েবাড়ি বলতে খুবই কমই হয়। তো যাই হোক, এই দুটো শাড়ি না এরকম করে ভাঁজ করে নিচ্ছি। আর যে আরও বাকি সিনথেটিক ভালো দামি শাড়িগুলো আছে সেই শাড়িগুলো কিন্তু অবশ্যই আমি এরকমভাবেই ভাঁজ করেছি। তো আমি তোমাদেরকে বলবো যে তোমাদেরও যদি আলমারি যখন গোছাবে, যখন ভারী শাড়িগুলো গোছাবে, এভাবেই কিন্তু গোছাবে। তাহলে কি বলো তো, শাড়িগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত টেকসইও হবে আর বেশ ভালো থাকবে। আর প্রথমে তো ভালোভাবে খুলে এপিট ওপিট করে ছাদেতেই রোদে দিয়ে নিয়েছিলাম, তারপর আর কি এভাবে ভাঁজ করে সুন্দর করে আলমারির মধ্যে গুছিয়ে রাখবো। আর কি বলো তো, জামদানি শাড়িগুলো না এভাবে ভাঁজ করব। তো জামদানি শাড়ি আমার অনেক কটাই আছে, তো প্রত্যেক বছর পুজোতে কিন্তু আমি একটা করে জামদানি শাড়ি নিই, আর সিনথেটিক শাড়ি তো আছেই তার সাথে। তো জামদানি শাড়িগুলো না এভাবে সরু করে ভাঁজ করে নিয়ে মাঝে ফোল্ড করে নিয়ে আর এভাবে ছোট ছোট সরু সরু করে ভাঁজ করে নিলাম। তো এভাবে প্রত্যেকটা শাড়ি আর কি ভাঁজ করে নেব, জামদানিগুলো এভাবে আর সিনথেটিক শাড়িগুলো এভাবে। তো তারপর দেখো আমি কিছু শাড়ি এখানে রেখে গেছি, তারপর আবার এই যে আরও যে বাদবাকি সিনথেটিক শাড়িগুলো আছে সেগুলো রেখে দেব। আর প্রথমেই না এই সিনথেটিক শাড়িগুলো রাখবো, তারপরে জামদানিগুলো রাখবো ভেবেছি। তো এগুলো তো বড় ভাঁজ করেছি, বড় ভাঁজগুলো নিচে দিয়ে দেবো, তারপরে ছোটো ভাঁজের শাড়িগুলো দেবো। তো দেখো সিনথেটিক শাড়িগুলো সব আমার রাখা হয়ে গেছে। তারপর এই যে জামদানি শাড়িগুলো নিয়ে চলে এলাম। তো অনেক কটাই ছিল, তো একবারই না নিয়ে চলে এলাম। আর কি বলো তো, এই সব আলমারি থেকে জামা কাপড় রাখলে মানে যখন বার করি না তখন মনে হয় যে কীভাবে যে গুছিয়ে রাখবো জানি না, মানে কতক্ষণ যে গুছিয়ে রেখে দেবো এর এরই মধ্যে ভেবে পাই না কিছু। তো আমার তো গোটা রুমে পুরো কাপড় চোপড় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো যতক্ষণ না ভাঁজ করে রাখতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই। তো দেখো এই যে জামদানি শাড়িগুলো এভাবে কিন্তু ছোটো ছোটো করে ভাঁজ করলে না এখানে অনেক কটাই শাড়ি ধরবে। আর কি বলো তো, এই কিছু এদিকে মুখ করে রাখলাম আর কিছু ওই দিকে মুখ করে রাখলাম, যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। নাহলে একই দিকে রাখলে না একদিকটা উঁচু হয়ে যাবে আর একদিকটা নিচু হয়ে যাবে, তো তখন না এই গড়িয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেজন্য এক দুটো শাড়ি হয়তো ওদিকে রাখলাম আর দুটো শাড়ি এদিকে মুখ করে রাখলাম। তোমরাও কিন্তু যখন এরকমভাবে শাড়ি ভাঁজ করে রাখবে ঠিক এভাবে ব্যালেন্স করেই রাখবে, তো তাহলে দেখবে শাড়িগুলো খুব ভাঁজে ভাঁজে বসে খুব সুন্দরভাবে বসে যাবে।
এবং না খুব সুন্দর সাজিয়েও রাখা যাবে। তো তারপর এভাবে সব জামদানি শাড়িগুলো আমি ভাঁজে ভাঁজ রেখে দিলাম। তো দেখো দেখতে না খুব সুন্দর লাগছে। আর যাই বলো তাই বলো, আলমারিতে যতই শাড়ি থাক, আমাদের মেয়েদের কিন্তু মনে হয় যেন আমার একটাও পরার শাড়ি নেই। তো যাই হোক, আমি না কিছু হ্যান্ডলুম ছিল আর কিছু তাঁতের শাড়ি ছিল, সেগুলোকেও ছোটো ছোটো করে ভাঁজ করে নিয়েছি। আর আমার যাকে মানে মনুকে বললাম আমার ব্লাউজগুলো একটু সুন্দর করে গুছিয়ে দিতে, তো ও ততক্ষণে আমার ব্লাউজগুলো গুছিয়ে দিচ্ছিল। তো তারপরে এই দিয়ে দেখো নিচের তাকতাতে আমি কিছু ওই যে তাঁতের শাড়িগুলো বললাম, তাঁতের শাড়িগুলো এভাবে রেখে দিচ্ছি। তারপর এই যে হ্যান্ডলুমগুলো রেখে দিলাম। আর আমি না একটু এখন বিশেষ করে একটু লাল শাড়ির উপরে আকৃষ্ট। তো দেখো আমার কিন্তু অনেক তিনটে পরপর হ্যান্ডলুম শাড়ি হয়ে গেছে। তো হুট হুট করে হয়তো বাইরে কোথাও গেলাম, তখন এই শাড়িগুলো বেশ ক্যারি করার সুবিধা হয়, কেননা এই শাড়িগুলো না খুবই হালকা। তো বিশেষ করে ছেলেকে ডাক্তার দেখাতে গেলাম বা একটু বাজার গেলাম, তখন বিশেষ করে এই শাড়িগুলো আমি পরে যাই। আর এই যে ভালো শাড়িগুলো, এগুলো কোথাও হয়তো পুজো বাড়ি হলো বা কোনো ওকেশন হলো তখন পরি। আর এবছর পুজোয় তো আমি অনেক কটাই শাড়ি নিয়েছি, তো সেই জন্য না এই যে কাপড়গুলো গুছিয়ে রাখছি, অনেকটাই আমাকে জায়গা রাখতে হবে নতুন শাড়িগুলো ভরার জন্য। তো তারপর সব কটা সায়াও দেখো এভাবে ভাঁজ করে রেখে দিলাম। তো তারপর ভাবলাম যে এখানটায় অনেকটাই জায়গা আছে, সায়াগুলো এভাবে রাখলে ব্লাউজগুলো এই যে দুদিকে, একদিকে সুতির কাজ করা blouse, একদিকে সিনথেটিক কাজ করা ব্লাউজগুলো এভাবে রাখলে আমার নেওয়ার সময় খুবই সুবিধা হবে, তো বেশি ঘাঁটাঘাঁটি করতে হবে না। আর কি বলতো, একটু আলমারি যদি হিসেব করে গোছাই না, তো তাহলে যখনই তাড়াতাড়ি করে কোনো জিনিস প্রয়োজন হবে চোখের সামনে দেখতে পাবো এবং কোনো ওলঢাল ছাড়াই খুব সুন্দরভাবে নিতে পারবো। তো সেই জন্য যখনই আলমারি গোছানো গোছানোর হয় তখন একটু বুদ্ধি করে যে কোনো জিনিস রাখতে হয়। তো না হলে কি বলতো, একটা জিনিস বার করতে গিয়ে অন্যটা জিনিস পড়ে যায়। তো তারপরে ওর বাবার যে নতুন জামাগুলো হয়েছে সেই জামাগুলো আমি এ পাশে রেখে দিলাম। আর যেগুলো আগের বছরে সেগুলো সব সুতির জামাগুলো একদিকে ভাঁজ করে রেখে দিলাম। তারপর এই যে কিছু গেঞ্জি জামাও ছিল, তো ভাবলাম ওই যে সুতির জামার ওপরে কিছুটা জায়গা আছে ওখানেই আপাতত রাখি। আর এই যে নিচে পাঞ্জাবিটা আর একটা কোট আছে সেটা নিচের দিকেই রেখে দিচ্ছি, কেননা এটা তো সব সময় পরে না, তো এটা কোনো ওকেশনে, বিয়ের ওকেশনে পরে, তো এখন সেটা লাগবে না, তো সেজন্য ওটা নিচের দিকে রাখলাম। আর তারপরে কি বলো তো, এই যে ওর বাপির যে জিন্সের প্যান্টগুলো আছে সেগুলো রাখবো, তো তাহলে অনেকটাই জায়গা ফাঁকা আছে, তো এখানটার মধ্যে দিব্যি রাখা যাবে। তো এভাবে ম্যানেজ করে রাখলে যখন যেটার প্রয়োজন হবে তখন সেটা নিতে পারবে। তো তারপর কটনের আর জিন্সের প্যান্টগুলো এভাবে সাইজ করে রেখে দিলাম। তো তারপর দেখলাম নিচের একটা প্যান্ট একটু অন্যদিকে ভাঁজটা হয়ে গেছে, তো সেটা আবার বার করলাম, বার করে আবার এটাকে ম্যানেজ করে ঠিক সাইজ করে ভাঁজটা সোজা দিকে করলাম, তারপরে রাখলাম। একটা ভাঁজও না ওলট পালট হয়ে গেলে দেখতে খারাপও লাগে, আর জিনিসের যে ব্যালেন্সটা থাকে সেই ব্যালেন্সটাও থাকে না। ছোটো বড়ও ঠিক করে রাখতে হয়, বড়োগুলো নিচে এবং ছোটোগুলো উপরে দিলে ঠিক মতো দেখতেও ভালো লাগে। আর কি বলো তো, ওই যে বললাম ব্যালেন্সটা ঠিক থাকে, না হলে না গড়িয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমার তো শাড়ি আর ওর বাবার জামা প্যান্ট সব রাখা হয়ে গেল। এদিকে নিচে তাকে আমার কিছু চুড়িদার ছিল, তো সেগুলো রেখে দিলাম। আর এদিকে কিছু ব্যাগ ছিল, তো সাইড ব্যাগ ছিল, মেয়ের কিছু ব্যাগ ছিল, সেগুলো সব রেখে দিলাম। আর এই যে আমার প্যান্ট আর এই যে ওড়না ছিল সেগুলো সব রেখে দিলাম। তো দেখো আমার নিচের তাকটাতেও কিন্তু অনেকটাই আমি জায়গা বার করে ফেলেছি। তো আমার কি বলো তো একটা ভুল হয়ে গেছে যে যখন আলমারিটা আমি গো বার জামা কাপড়গুলো বার করার আগে না তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। তো তখন না আমার আলমারির মধ্যে একটুও জায়গা ফাঁকা থাকেনি। আর এই যে দেখো গুছিয়ে খুব সুন্দর কত জায়গা ফাঁকা হয়েছে, এবং না একটার সাথে একটা পুরো বোঝা যাচ্ছে যে কোন জিনিসটা আছে। তো তাহলে কি বলো তো, এইভাবে আলমারি গুছলে না খুবই সুবিধা হয় আর সহজেই যে কোনো জিনিস পাওয়া যায়। আর এই যে সত্যি কথা বলতে কি, ফোনে যখন আমি আমার নিজের শাড়িগুলো দেখছিলাম তখনই না দেখতে খুব সুন্দর লাগছিল। তো মনে হয় না যে আমার আলমারিতে এতগুলো শাড়ি আছে। যখন কোথাও বাইরে যাই তখন মনে হয় কোনটা পরে যাব আর কোনটা যাব না। মনে হয় আলমারিতে তো আমার একটাও নতুন শাড়ি নেই, তখন মনে হয় না যে এগুলো আছে। তো আমার আলমারি গোছানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। রাধে রাধে।